আসসালামু আলাইকুম, আমি Shahenar Rannaghor থেকে বলছি। আজকে নিয়ে এসেছি এই যে কাঁচা কলা। এই কাঁচা কলা আমি ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। আজকে কাঁচা কলা দিয়ে মিষ্টি তৈরি করব। দেখেন আমি কিভাবে তৈরি করি। কাঁচা কলার খোসাগুলো আমি খুলে নিব। আমি দেখেন খোসাগুলো খুলে নিয়েছি। তো সিদ্ধ করার জন্য এই সাইডটা কিন্তু একটু কালো হয়ে গেছে, তা আমি এই সাইডগুলো কেটে ফেলে দিব। আপনারা যদি খোসা সহ সিদ্ধ করেন, মানে মাথাটা যদি না কাটেন, তাহলে এটা ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নাই। যেহেতু আমি আগে মাথাটা কেটে নিয়েছি আর মিষ্টি বানাবো, তাই এগুলোর জন্য একটু খারাপ লাগবে। এখন এই কলাটাকে আমি কি করব, এই গ্রেটারে যে চিকন অংশটা আছে, এই চিকন অংশটা দিয়ে আমি এখন গ্রেট করে নিব, যাতে কোনো লামস না থাকে। কাঁচা কলা আমার গ্রেট করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো একটু লবণ। লবণটা অবশ্যই দিবেন, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 কাপ, এই যে দেখেন এই কাপের 1 কাপ গুঁড়া চিনি। আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, সঙ্গে দুটো এলাচ দানা দিয়েছি, দিয়ে গুঁড়া করে নিয়েছি। আমি এখন পুরাটা এখানে দিয়ে দিলাম। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ওই কাপের 1 কাপ। এখন সবগুলো উপকরণ সুন্দর করে আমি মেখে নিয়ে ফিরে আসছি। সবগুলো উপকরণ আমার মাখা হয়ে গেছে। এখন আমি হাতে নিয়েছি ঘি। অবশ্যই ঘি নেবেন, তেল নেবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন এখান থেকে আপনারা যেরকম শেপ দিতে চান সেরকম শেপে দিয়ে নিতে পারেন। তা আমি গোল গোল করে করতেছি, দেখেন এরকম গোল গোল করে করতেছি। আপনারা লম্বা করলে লম্বা করতে পারেন। আর এখানে নিয়েছি আমি শুকনো নারিকেলের গুঁড়া। এখন এই শুকনো নারিকেলের গুঁড়ার মধ্যে আমি কোট করে নিচ্ছি এভাবে। দেখেন কত সুন্দর লাগতেছে। আমি আপনাদের সুবিধার জন্য আর একটা করে দেখাচ্ছি। বন্ধুরা, কার কার ভালো লাগলো সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। আর একদিন হলে করে খেয়ে দেখবেন এ কাঁচা কলার মিষ্টিটা খেতে অনেক ভালো লাগে। দেখেন আমার এটা কোট করা হয়ে গেছে, আমি দুইটা করে নিলাম। এভাবে আমি সবগুলো করে নিয়ে ফিরে আসছি।
আমি সবগুলো বানিয়ে নিয়ে ফিরে আসলাম। এখানে আমি চেরি ফল দিয়ে দিচ্ছি উপর দিয়ে। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন, আমি শুধু একটু সৌন্দর্য বাড়ানোর জন্য দিচ্ছি। বন্ধুরা, আজকের আমার এই রেসিপি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লাইক দিতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু হতে চান তারা চলে আসবেন, অবশ্যই আমি চলে যাব আপনাদের কাছে। আর আমার যারা পুরনো বন্ধু আছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আপনারা আমাকে ভালোবাসেন, আমিও আপনাদেরকে অনেক ভালোবাসি। এই হচ্ছে আজকে আমার কাঁচা কলার তৈরি মিষ্টি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।